আনারস এক অপার সম্ভাবনা। অত্যন্ত কৃষি উপযোগী পাহাড়ি লাল মাটির বনভূমি মধুপুর যেন এক সুস্বাদু ফল আনারসের রাজধানী। আনারস প্রাকৃতিক এক প্রাচীন রসালো গুচ্ছ ফল। এটি একটি বিদেশি সুস্বাদু ফল। দেশ এবং বিদেশে এর প্রচুর চাহিদা রয়েছে। আনারসকে বলা হয় ফলের রানী। এ ফলের আদি জন্মস্থান ব্রাজিল। বর্তমানে বিশ্বের সর্বত্রই এর ব্যাপক প্রচলন রয়েছে। Costa Rica, Brazil, Philippines, Bangladesh, India, Indonesia এবং থাইল্যান্ড লিডিং দেশ হিসেবে পরিচিত। তবে ব্রাজিল, ফিলিপাইন এবং কোস্টারিকায় এই তিনটি দেশ একত্রে বিশ্বের সমগ্র আনারস উৎপাদনের প্রায় এক তৃতীয়াংশ উৎপাদন করে। বাংলাদেশের সর্বপ্রথম আনারস চাষের গোড়াপত্তন হয় 1942 সালে। মধুপুরের ইদিলপুর গ্রামের ক্ষুদ্র নৃতাত্ত্বিক গারো সম্প্রদায়ের মিজিদয়াময়ী সাংমা প্রথম আনারস চাষ শুরু করেন। তিনি মেঘালয় থেকে 750টি চারা এনে তার বাড়িতে আনারস চাষ শুরু করেন। সেই চাষকে সমৃদ্ধ করে বর্তমানে সারা বিশ্বের সারা দেশে বিভিন্ন অঞ্চলে আনারস চাষ হয়ে থাকে। বিভিন্ন জাতের আনারসের মধ্যে উল্লেখযোগ্য ক্যালেন্ডার, হানিকুইং বা জলডুঙ্গি, MD2 super sweet Tangail Madhupur, ময়মনসিংহে মুক্তাগাছা, ভালুকা, ফুলবাড়িয়া, ঘাটাইল ও জামালপুর সদর উপজেলায় আনারস উৎপাদন হয়। এ অঞ্চলটি দেশের তৃতীয় বৃহত্তম বনাঞ্চল শালবনের একাংশ। শালবন এলাকার মাটি আনারস চাষের জন্য উপযোগী। এখানকার জলবায়ু আনারসের অনুকূল। তাই বৃহত্তর ময়মনসিংহে আনারস চাষ প্রধানত হয় গড় অঞ্চলেই। এছাড়াও সিলেট, মৌলভীবাজার, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, ঢাকা, নরসিংদী, কুমিল্লা, দিনাজপুর জেলায় আনারস চাষ হয়। আনারসের জাতের মধ্যে জলডুঙ্গি, ঘোড়াশাল, ফিলিপাইন, MD2 জাতের আনারস বিশ্বের বিভিন্ন দেশে অধিক পরিমাণে চাষ হয়ে থাকে। জাত ভেদে আনারসের স্বাদ, গন্ধ এবং মিষ্টতা ভিন্ন হয়ে থাকে। অর্থনৈতিক অপার সম্ভাবনা টাঙ্গাইল জেলা লাল মাটির গড় এলাকা আনারস একটি গুরুত্বপূর্ণ কার্যকরী ফসল। এটি যেমনিভাবে সুস্বাদু এবং উপকারী, একইভাবে এটি ঐতিহ্যের ধারকও বটে। প্রতিটি ফলের মুকুটের ন্যায় থাকে বলে এটিকে বলা হয় ফলের রানী।
মধুপুরের আনারস একটি অর্থনৈতিক সম্ভাবনাময় ফসল। আনারসের সাথে কচু, আদা, হলুদ, পেঁপে, কলা প্রভৃতি সাথী ফসল বা রিলের ফসল হিসেবে চাষ করা হয়, যা অর্থনৈতিক উন্নয়নে সহায়তা করে। আনারস একটি লাভজনক ফসল। বর্তমানে এটি বৈজ্ঞানিক পদ্ধতিতে হরমোন প্রয়োগ করে সারা বছর চাষাবাদ করা যায়। অসময়ে আনারস চাষ করলে দামও ভালো পাওয়া যায়। সিজনাল আনারসের পাশাপাশি 12 মাসই আনারস চাষের প্রযুক্তির মাধ্যমে অতিরিক্ত মুনাফা এবং বর্ষা আসার পূর্বেই বিপণন করা যায়। আনারস পুষ্টির একটি উৎস। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। এসব উপাদান আমাদের দেহের পুষ্টির অভাব পূরণের কার্যকরী ভূমিকা পালন করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক, হাড় গঠনে সহায়তা করে, দাঁত ও মাড়ির সুরক্ষার কাজ করে, চোখের স্বাস্থ্য রক্ষায় ভূমিকা রাখে, হজম শক্তি বৃদ্ধিতে সহায়ক, রক্ত জমাট বাধা দেয় এবং হৃৎপিণ্ডের অক্সিজেন যুক্ত রক্ত সরবরাহ কাজে সহায়তা করে। এছাড়াও বর্তমানে ফিলিপাইনে MD2 super sweet জাতের আনারস বহুমূত্র রোগ, ডায়াবেটিক্স রোগ নিয়ন্ত্রণের ভূমিকা রাখে। সর্বোপরি মধুপুরের আনারসের চাষাবাদ ও বাণিজ্যিক প্রক্রিয়ার মাধ্যমে এটিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিতি করা সম্ভব, যা বাংলাদেশের জন্য নতুন সম্ভাবনাময় দ্বার উন্মোচন করতে পারবে।